চট্টগ্রামের পটিয়া উপজেলার ভাটিকাইন ইউনিয়নের স্বপন মেম্বার বাড়ি এলাকায় একটি পোল্ট্রি খামারে হামলা ও লুটপাটের অভিযোগকে পুরোপুরি মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন পিন্টু দে। তাদের ভাষ্যমতে, এই অভিযোগ একটি পুরনো পারিবারিক জমি বিরোধকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। পিন্টু দে জানান,
একটু ইয়ে হয়েছে, পারিবারিক সমস্যা হয়েছে, আমার জায়গাটা 1 ঘন্টা জায়গাটা বিক্রি করে ফেলবো। তখন ওনাকে বলছিল, উনি আমাকে 2-3 মাস ইয়া করার পর উনি বলতেছে উনি ইয়ে নিতে পারবে না, বাইরে বিক্রি করে দেওয়ার জন্য। তো আমার একটা জ্যাঠাতো ভাই ছিল মিল্টন দে, ওই ইয়া, উনি হচ্ছে প্রবাসী। তো উনি যখন এখানে ছিল, ওনাকে ইয়ে জিজ্ঞেস করছিল, "দাদা, এটা যদি বাইরে বিক্রি করলে আপনার একটা ফার্ম আছে, এখন তো মানুষ সবাই তো আমাদেরকে কি বলবে, একটা ভালো বলবে না।" তো উনি বলছে যে, "বাইরে বিক্রি করে ফেলবো আমি, বাইরে বিক্রি করে ফেলো তোমরা, ইয়া করবো, আমি জায়গাটা ছেড়ে দিব।" তো এখন যখন আমি বাইরে বিক্রি করতে গেছি, তো ইয়া বলছে, ওনারা বলতেছে জায়গাতে ইয়ে দিতে হবে, দখল দিতে হবে। তো এখন উনি আমার কাছ থেকে এটা ইয়াটা ছাড়তেছে না, দখলটা ছাড়তেছে না, আবার এমনকি বিভিন্ন হুমকি হুমকি দিছে। এরপর আপনার এটা বৈঠক হওয়ার সিদ্ধান্ত ছিল এক দুইবার, কিন্তু উনি কিন্তু বৈঠকে আসে নাই। আর উনি বলছিল যে আমাদের থেকে কোনো ইয়ে টিয়ে নাই, কাগজ টাগজ নাই, অথচ এটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমাদের ওই বিএস নামজারিটা আছে একদম। এই আপনারা দেখেন, বিএস নামজারিটা একদম আছে, এমনকি ইয়া থেকে কোর্ট থেকে ডিক্রি করে নিয়ে এটা উনি ইয়া করছে, উনি বৈঠকে আসতেছে না, আমাদেরকে এখানে হুমকি ধুমকি দিচ্ছে। তিনবার আমি একটা ইয়ে দোকানে চাকরি করি, ফার্মেসি দোকানে চাকরি করি, ইয়া বিকেলও, আজকে বিকেলও 3টার দিকে ওনার ম্যানেজার গিয়ে ইয়া দোকানের সামনে ঘোরাঘুরি করতেছে, আমাকে ইয়া করতেছে, খুঁজতেছে। আর আমি ইয়া করছি, এর জন্য, ওটার জন্য একটা পটিয়া থানায় একটা সাধারণ ডায়েরি করছি, এটা নিয়ে আছে। আর উনি যে সংবাদ প্রকাশ করতেছিল, উনি বলতেছে এখানে আমরা ভেঙে ফেলছি, ভেঙে ফেলছি, লুটপাট করছি, ওটা আমরা ইয়া ভাঙি নাই, ওটা হচ্ছে আমরা আমাদের জায়গাটা আমরা নিজেদের ইয়া করার জন্য, দখলে করার জন্য এটা আমরা কি করছি, আমাদের জায়গাটা ইয়া করছি। আমি এক একবার করে চারবার আমিন আনছি, কিন্তু উনি কিন্তু আমিন একবারও তোর মধ্যে এখানে আসে নাই। আমার এখানে এই মুরগি নিয়ে গেছে, খাঁচা থাকবে অনেকগুলো। তো আমরা যদি খাঁচাগুলো নিয়ে যাই, এখানে ওনার টোন টোন সবকিছু, আমারটা আমি ইয়ে করার পর টোন টোন এখানে সবকিছু ইয়ে করে রেখে দিয়েছি এক সাইড করে। তো ইয়া যদি বা আমি যদি বা এগুলো ইয়ে করলে, এটা ফার্মটা খুবই ইয়ে ছিল, ফার্মটা খালি ছিল। আর উনি ওইখান থেকে এনে আমার নামে একটা মিথ্যা ঘটনা ইয়ে করে দিয়েছে, কি বলে এখানে 2200 ডিম আছে আর এখানে ইয়ে আছে। আর এগুলো দেখতেছেন যে এগুলো খাবারের বস্তা না, এগুলো ইয়ে ছিল না, এখানে কোনো কিছু ছিল না, এখানে শুধু ছিল হচ্ছে আপনার এখানে মুরগি ফালছিল, এখানে ইয়ে ছিল আর কি, লিটারগুলো ছিল। তো উনি আমার নামে এটা একটা অপমান করছে, আমাদের বাটিকের নামে একটা অপমান করছে উনি। কারণ এখানে কোনো চুরি আর দখলবাজি কিছু হয় না। এটা দেখেন আপনারা, এখানে যদি ইয়ে হয়ে গেলে, চুরি হয়ে গেলে এখানে বড় বড় ইয়ে ফ্যান আছে আপনার, আপনার হচ্ছে এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যানগুলো তো ইয়ে করে যেত, নিয়ে যেত মানুষে। যদি বা আমি চুরি করলে আমি তো এক্সজস্ট ফ্যান করে নিয়ে যেতে পারতাম, এগুলো বিক্রি করতে পারতাম। এদিকেও আছে। আর ওনার সব কিছু সিসি ক্যামেরা ট্যামেরা এই আমরা এদিক থেকে এনে এদিকে ইয়ে করে দিয়েছি, রেখে দিয়েছি। ওনার এখানে ইয়ে সব কিছু এখানে আছে। আর উনি বলতেছে আমাদের বাটিকের নামে এটা একটা কি ডাকাইছে, উনি ইয়ে করতেছে একটা কলঙ্ক। তো এখানে আসলে কোনো কিছু হয়ই নাই, শুধুমাত্র আমার জায়গাটা আমি ইয়ে করে দিয়েছি। এমনকি আমাদের এটা থানার মধ্যে এটা একটা ইয়ে করছি সাধারণ ডায়েরি, এটার মধ্যে আমি সবাইকে বলবো যে আমি আমার একটা সুষ্ঠু বিচার করে দেওয়ার জন্য, সুষ্ঠু বিচার করা হয়।
খামারটির মালিক সঞ্জয় দে দীর্ঘদিন ধরে তাদের পৈতৃক সম্পত্তি জবরদখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, সঞ্জয় দে বৈধ কাগজপত্র ছাড়াই আমাদের সম্পত্তিতে খামার নির্মাণ করেছেন। এখন উল্টো আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও সংবাদ প্রকাশ করে হয়রানি করছেন। এই বিষয়ে জানতে চাইলে ভাটিকাইন ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে ইউপি সদস্য স্বপন মেম্বার মুঠোফোনে বলেন,
আছেন একটু। হ্যাঁ, আসলে মূল বিষয়টা কি আপনি জানেন? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কোনো রকম চুরি কিংবা ভাঙচুরের ঘটনা ঘটেনি। এদিকে পরিবারের জ্যোৎস্না দে অভিযোগ করেন,
ইয়ানর মধ্যে কুরুয়ান ন রাখে। কিল্লাই ইয়ান চুরি অইবো বুলি হই, ইয়ান মানে ইয়া হইয়ে যে, সাজাইয়ে যে। জাগা ইয়ান আঁই, আঁর ফোয়ারে হত হুমকি দের, আঁরে এন হইয়ে, তেন হইয়ে, এ জাগা ইয়ান তো আঁর ফোয়াত্তুন 2 বছর আগে আঁরে ভাড়া ন দের। তারপর আঁর ফোয়ারে কি হয় যে জাগা ইয়ান নিয়েরে ভাড়া দিয়ে রাখি হদিনতি 2-3 মাস দিয়ে আল্লাহর। তারপর আর ন দে, তাই হনো আঁর জাগা ওর হজ্জে ইয়ান ওর বাসাত গেই, ওর বাবু তো হজ্জে, তুমি জাগা ইয়ান ভাঙি ফেলো গই, এটা 2 ঘন্টা মাফি রাখি, যাত্তু লইয়ে ইয়া, এই জাহিন মেম্বার, ও জাগা লই যেতে 4 ঘন্টা জলে ফারে। ইয়ান আর তো তা কেন তিনবার মাফাই, তারপর হাতে ইয়া কুন্ডা ন দে, এক্কান ইট ন দে, জোর ফারি দি। অবাজি তা আর কি হইতাম চাই আর হ। তা এখন আবার মাইনষর বুঝাতে হাতে এক্কান ইটে কিয়া ন দে, আবার আমি নানি হড়ে টিয়া দে, আমি না টিয়া। ইন হাতে বেগিন বহাস ন, তুই ফুসার গরে আঁই উগ্গো স্বামী হারা মাইয়াফোয়া, অসহায়, আঁর উগ্গো ছেলে। তাহলে আঁর অভিশাপ দিন রাইত ফরিবো তাতে। আঁর চোগর ফানি দিন রাইত যাতে আরো দিন রাইত আরো মরণ পর্যন্ত তে ভুগিবে আঁর অভিশাপ 100% ন। আর ইয়ান হনো ডাহাতি চুরি ন, ইয়ান ভুয়া মিথ্যা বারো 100% ভুয়া। তার মধ্যে আঁই উগ্গো স্বামী হারা মাইয়াফোয়া। আঁর অভিশাপ দিন রাইত ফরিবো যে। তে আঁর এক রক্ত টান, ও মরলে আঁই ওস খাইয়ুম, আঁই মরলে ও ওস খাইবো। ওর বাপ ভালা, ওর বাবরে ন মানে। কেন ফুয়া জনম দি? আঁই ফটিয়া থানার মাধ্যমে আঁই এক্কান সুষ্ঠু বিচার চাই।
আমরা হামলা বা লুটপাটে জড়িত নই, বরং সঞ্জয় দে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। প্রতিবাদ করলেই আমাদের নামে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে। পরিবারটি প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও প্রকৃত মালিকানা যাচাইয়ের দাবি জানিয়েছে। একই সঙ্গে তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলোর নিরপেক্ষ তদন্ত করে হয়রানি থেকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।